শুনলাম আজকে এক উলামায়ে কেরামদের কার উপরে নাকি হামলা হয়েছে, মা হামলা শুনলাম, জানি না সত্য মিথ্যা, আমি তো ফেসবুক চালাই না। তো এভাবে সব উম্মত এক কথা যে আমি আলেমদের দিকে দৌড়াবো। এখন আইসা যদি দেখে আসলে এই আলেম ব্যক্তিটা পিওর না, তখন তুমি ওখানে বসে সিদ্ধান্ত নিতে থাকবে, দেখতে থাকবে কোন আলেম পিওর, সেখানে যাবে। এত দল কেন, এত হুজুর কেন, এই কথা বইলে তো বাথরুমে বসে থাকা যাবে না, এ কথা বলে তো পেছনে থাকা যাবে না। তো পরিণাম ফলে সবাই মার খাতে হবে, সবার বিপদ আসবে। আল্লাহ হেদায়াত দান করুন। গীবত শেকায়াত যতদিন বন্ধ না হবে ততদিন মোহাব্বতের মজবুতি আসবে না। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নেয় প্রাণে মারে শেষে। আল্লাহ হেদায়াত দান করুন। আমাদের অনৈক্য, আমাদের দূরত্ব এ জাতিকে হতাশার দিকে নিয়ে যাচ্ছে। আমি তো বলতে চাই না বিষয়গুলো, এরপরও বলে এসে যায়। আমি তো চ্যালেঞ্জ দিছি, আজকে সব আলেম এক হয়ে যায়, এক সপ্তাহ পরে দেশ চালাবে আলেমরা। আর ঘরে ঘরে যদি আলেম তৈরি হয়, ঘরে ঘরে লিখে রাখেন কথাগুলো, ব্যানার করে টানায় দেন, যদি ঘরে ঘরে আলেম তৈরি হয় আর একতাবদ্ধতা না থাকে, পঞ্চাশ বছরে দেশে আর আলেম মাথা উঁচু করতে পারবে না। এগুলো লিখে রাখেন। পঞ্চাশ বছরে দেশে আলেম মাথা উঁচু করতে পারবে না আলেমের কারণে। ঘরে ঘরে আলেম, কিন্তু ভেতরে যদি মিল মোহাব্বত না থাকে, পঞ্চাশ বছরে এদেশে আলেম মাথা উঁচু করতে পারবে না, লিখে রাখেন। আর ঘরে লাগবে না, থানায় থানায় যে আলেম আছে, জেলায় জেলায় যে আলেম আছে, হাতে হাত রাখবে, কাফনের কাপড় মাথায় নিয়ে এক প্ল্যাটফর্মে আসবে যে আমাদের কথা এক, কাজ এক, আওয়াজ এক। গোটা দেশ আলেমদের দিকে ঘুরে যাবে। তবে কঠিন ষড়যন্ত্র, উম্মতের পেছনে বহু টাকা ব্যয় করা হচ্ছে যেন আলেমরা এক হতে না পারে, এতে যারে যেভাবে দিয়ে ঠান্ডা রাখা যায়। কোন আলেমরে কত টাকা দিয়ে কিনতে হবে যাতে করে আলেম আলেমের বিরোধিতা করে, এক না হয়।
নাস্তিকদের, বেঈমানদের, বাতেলদের একটা মূল theme divided and rule policy. দলে দলে ভাগ করে দাও। মুসলমান শুধু দুর্বল এই দিকটা থেকে, আমরা এক না, একতাবদ্ধতা নাই। আর এই এক না হওয়ার পেছনে দুইটা দুর্বলতা, হাসাদ আর কিবির, এই দুই জিনিস, হাসাদ আর কিবির। আল্লাহ হেদায়াত দান করুন। তারপরও যতটুকু আপনারা দেখতেছেন এটাও কল্পনার বাইরে, আলহামদুলিল্লাহ। মনে করেন জমিনে চাষাবাদ করে মানুষ, বা আপনারাও বাহিরে দাঁড়ানো, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বেগে যদি বৃষ্টি হয়, আপনারা কি দাঁড়ায় থাকবেন না কোনো একটা জায়গায় আশ্রয় নেবেন? আমার বাংলা বুঝেন তো? আচ্ছা, এখন একজনে কয় আমি যে আশ্রয় নিব কোনো একটা ঘরে, কোথায় ভাই? কথা বলতে হবে। কোনো একটা ঘরে আপনি বৃষ্টি নামতেছে, বৃষ্টির থেকে হেফাজতের জন্য কোনো একটা ঘরে আশ্রয় নেবেন। এখন একজনে কয় আমি ঢুকবো এক ঘরে, এতগুলো ঘর কেন? তাহলে সে জীবনে বৃষ্টির থেকে আশ্রয় পাবে? তাহলে বুদ্ধিমানের কাজ কি? কাকে দৌড় দে, দৌড় দিয়ে যে কোনো একটা ঘরে ঢোক, ঢোকার পরে যদি দেখো যে সেই ঘরের ছিদ্র দিয়ে পানি ভরে, এবার ওখানে বসে গবেষণা কর ভালো ঘর কই, ওখানে যাব। তাহলে প্রত্যেক মুমিন মুসলমান এই কথায় একমত হওয়া যে উলামায়ে কেরামের দিকে আমাদের দৌড় দিতে হবে। চতুর্মুখী বাতিল হিংস্র আক্রমণ কখন ধরে ফেলবে, কখন গুলিবিদ্ধ হবে। শুনলাম আজকে এক উলামায়ে কেরামদের কার উপরে নাকি হামলা হয়েছে, বা হামলা শুনলাম, জানি না সত্য মিথ্যা, আমি তো ফেসবুক চালাই না। তো এভাবে সব উম্মত এক কথা যে আমি আলেমদের দিকে দৌড়াবো। এখন আইসা যদি দেখে আসলে এই আলেম ব্যক্তিটা পিওর না, তখন তুমি ওখানে বসে সিদ্ধান্ত নিতে থাকবে, দেখতে থাকবে কোন আলেম পিওর, সেখানে যাবে। এত দল কেন, এত হুজুর কেন, এই কথা বইলে তো বাথরুমে বসে থাকা যাবে না, এ কথা বলে তো পেছনে থাকা যাবে না। তো পরিণাম ফলে সবাই মার খাতে হবে, সবার বিপদ আসবে। আল্লাহ হেদায়াত দান করুন।
গীবত শেকায়াত যতদিন বন্ধ না হবে ততদিন মহাব্বতের মজবুতি আসবে না। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নেয় প্রাণে মারে শেষে। আল্লাহ হেদায়াত দান করুন। আমার ভুল হলে আমাকে একা বললে হয় না, সাধারণ মানুষের কাছে বললে কি হবে? দিন শেষে ইসলামের ক্ষতি হবে, আমার ক্ষতি হবে না। বদনামটা ইসলামের উপরে আসবে। কি ভাই, ইমাম সাহেবের ভুল হতে পারে না? পারে না। ধরেন, এই মিয়া মোবাইল বন্ধ করো, মাগরিবের নামাজ ফরজ কত রাকাত আপনাদের জানা থাকলে বলেন তো, বেয়াদবি ক্ষমা চাই। তিন রাকাত। প্রথম দুই রাকাতে সূরা কি আসতে না জোরে? শুধু জোরে, মাইক লাগায় নিছে, সাউন্ড বক্স, মসজিদে বক্স আছে না, ইমাম সাহেব বক্স লাগায়া তেলাওয়াত শুরু করছেন। মসজিদের পাশে চায়ের দোকান আছে না নাই? ওখানে বসে কিছু ভিআইপি বেনামাজি, ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, পাশে নামাজ হচ্ছে, সাউন্ড বক্সে তেলাওয়াত হচ্ছে, এরা নামাজ পড়ে না। কেউ ভাই নামাজ পড়েন না, আব্বাও পড়ে না, আমরাও পড়ি না, কিন্তু আমাকে ইমান ঠিক, দিল তাজা। তো এরা চা টানে আর বিড়ি টানে। হঠাৎ আল্লাহর কি কুদরত, আলহামদু সূরার মধ্যে ইমামের ভুল হয়ে গেছে, আর সে ভুলটা মাইকের আওয়াজ এসে চায়ের দোকানে ঢুকছে। তো একটা কাপ ফালায় কয়, টের পাইছস নি কি? কয়, ইমাম সাহেব তো কাম ঘটায় দিছে। কি বলে? আলহামদুর ভিতরে ভুল। আর একটা একটা লোকমা দে, কি দাও, চায়ের কাপ ফালায়া পার্শ্বে জানালার দিয়ে বাইরে দাঁড়ায় কয়, ইমাম সাহেব কামটা ঠিক হয় নাই, ঠিক করেন। কি দিছে? লোকমা দিছে। আসলে কি লোকমা এটা না বেয়াদবি? হ্যাঁ, ভালো করে বুঝার চেষ্টা করেন। লোকমার নামে এটা চূড়ান্ত গাদ্দারি আর বেয়াদবি, এটা লোকমা নয়। এই লোকমা দেওয়াও জায়েজ নাই, ইমামের নেওয়াও জায়েজ নাই। এখন লোকমা ভুল হলে তো লোকমা দিতে হবে, সিস্টেম আছে না, নিয়ম আছে না? কি নিয়ম? লোকমাকে দিবে বলেন না কেন? তো পেছনে পাঁচশো মুসল্লি জোরে একটা চিৎকার দিবে লোকমা। যদি এরকম সবাই মিলে পাঁচশো মুসল্লি একটা চিৎকার দেয়, তাকায় দেখবে ইমাম নাই, জায়গা ধুইয়া পড়ছে, স্টক করছে এগো চিৎকারে। হবে? নিয়ম আছে। কি নিয়ম? বলে ইমাম সাহেবের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবে, এলাকার বড় সুদখোর। আহ এ যোগ্য না? সুদখোরকে যোগ্য না হলে তো মসজিদের সভাপতি হয় কিভাবে, সেক্রেটারি হয় কিভাবে?
সুদখোর, ঘুষখোর, গাঞ্জাখোর, ধর্ষক, খুনি, এরাই তো যোগ্য। না হয় পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর, সেই জায়গার জিম্মাদারি একটা বেনামাজি হাতে নেয় কিভাবে? এখন সে লোকমা দিবে, সম্ভব? একজন আলেম পেছনে দাঁড়াবেন। ইমাম সাহেব তেলাওয়াত করতেছেন কোরআনের ভেতর থেকে, যদি অর্থের গরমিল হয়ে যায় জের জবরে, এটা বুঝার মতো মেধা থাকবে ওই পিছনের ব্যক্তির, এবং সে তখন লোকমা দিবে এবং তার লোকমা ইমাম গ্রহণ করবে। এদেশে ওলামা একরাম ভুল করতেই, ভুল হতেই পারে। লোকমা দেওয়ার মতো কি বড় আলেম ওলামা নাই? আপনি কেন ফেসবুকে আলেমদের বিরুদ্ধে কলম ধরলেন আর বলেন এ বিষয়টা ঠিক হয় নাই? আমি বলবো আপনি পৃথিবীর নিকৃষ্টতম বেয়াদব। আলেমের ভুল যারা ওপেন পাবলিকের সামনে সমালোচনার ঝড় তুলে আলেমের ইজ্জতের উপর আক্রমণ করে, এরা বেয়াদব। আলেম ভুল হলে লোকমা দিবে। এই যে আমার হযরত এখানে বসে আছেন, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, অভাব নাই। যাদের ছাত্র যোগ্য আমি hafizur Rahman না, আমার বিষয়ে কোনো কিছু দেখলেই লোকমা দিবেন, বাবা এদিকে আস, তোমার এই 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 সমস্যা শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা এভাবে করতে হবে, এভাবে করলে ভালো হবে, তার লোকমা আমি নেব। এটা মাইকে বলার কিছু নাই। মাইকে যদি কেউ আলেমদের দিকে ইঙ্গিত করে কিছু বলে, এর দ্বারা দিন শেষে ইসলামের উপরে আক্রমণ আসে, বদনাম আসে। এতটুকু কন্ট্রোল যে আলেম করতে পারে না, সে মাইকের সামনে আসা উচিত না। আল্লাহ আমাকেও হেদায়াত দান করুন, আল্লাহ আপনাদেরকেও হেদায়াত দান করুন। বাংলাদেশে একে অপরের বিরোধিতা করে জাতির থেকে কেউ আলাদা করতে পারে না। বহস হয় বাংলাদেশে, বহস, বেদাতি সাথে বহস, আহলে হাদিসের বহস। এই বহসের দ্বারা আজও পর্যন্ত বাতেল সে আরো গরম, হকপন্থী সে আরো গরম। বাতেল হে বলে আমি জীবনে আমারে কেউ ঠগাইতেই পারেনি, পরাজিত করতে পারেনি। এই জন্য এই প্ল্যাটফর্ম বাদ দিয়া সুন্দর আচরণ দিয়া মানুষকে যেভাবে কাছে আনা যায়, গরম কথা দিয়ে কাছে আনা যায় না।